বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো আজ রোজ শুক্রবার 31শে অক্টোবর 2025। তো আজকে কিন্তু আমাদের কাছে টাইগার এবং কালার বার্ড অনেক পরিমাণ বাচ্চা আছে। যাদের লাগবে টাইগার এবং কালার বার্ড, আমাদের কাছে 20,000 বাচ্চা আজকে এসেছে। তো টাইগার এবং কালার বার্ড বাচ্চাগুলো আজকে একদম কম দামে বিক্রি হচ্ছে। যারা টাইগার এবং কালার বার্ড মাংসের জন্য করেন, তো এই টাইগার এবং কালার বার্ড আজকে সংগ্রহ করতে পারেন। আর এই টাইগার এবং কালার বার্ড মুরগি কিন্তু মাত্র 38 থেকে 40 দিনের ভিতরেই গড় ওজন 1 কেজি প্লাস চলে আসে, 1100-1200 এরকম ওজন চলে আসে। তো এই টাইগার এবং কালার বার্ড বর্তমানে মাংসের জন্য খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এগুলো সোনালির পরিবর্তে এখন ক্রয় বিক্রয় হয়। তাই আপনারা মাংসের জন্য এই টাইগার এবং কালার বার্ড মুরগি এখন করতে পারেন। আর এই টাইগার এবং কালার বার্ড মুরগির বাচ্চা আপনারা যখন বাচ্চা সংগ্রহ করবেন, তখন বাচ্চাতে যদি আপনাদের একটু স্যাক্রিফাইস হয়, মানে বাচ্চাতে কিছু টাকা প্রফিট হয়, বাচ্চা ক্রয় করতে কিছু টাকা প্রফিট করতে পারেন, তাহলে এরা আপনাদের এক্সট্রা মুনাফা থাকে। তাই বাচ্চা আজকে অনেকটাই কম দামে যাচ্ছে, আপনারা চাইলে আজকে বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। আপনারা দেখে শুনে সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। আপনার এ গ্রেডের সুস্থ সবল বাচ্চা হলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, রোগ প্রতিরোধ কম হবে এবং এরা দ্রুত ওজন আসবে এবং এখান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন। তাই আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। যেখানে গতকালকেও টাইগার এবং কালার বার্ড 48, 50, 52 এর ভিতরেই ক্রয় বিক্রয় হয়েছে, সেখানে আজকে টাইগার এবং কালার বার্ড মুরগির বাচ্চা রেট অনেকটাই কম। টাইগার আজকে 46 থেকে 47 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কালার বার্ড আজকে 44 থেকে 45 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো এই টাইগার এবং কালার বার্ড আজকে কোম্পানির অনাকাঙ্ক্ষিতভাবে কালকে রাতে বাচ্চা 20,000 বাচ্চা ঢোকার কারণে আমাদের প্রায় 14,000 বাচ্চা শেষ, এখন প্রায় 6-7 হাজার বাচ্চার মতো আছে। তো 14,000 বাচ্চার মতো অর্ডার হয়ে গেছে, আমরা বিভিন্ন ডিলার থেকে বিভিন্ন জায়গা থেকে অর্ডার পেয়েছি। আর মাত্র 6-7 হাজার বাচ্চা আছে। যাদের এই বাচ্চাগুলো প্রয়োজন মনে করেন তারা চাইলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো ডেলিভারির মাধ্যমে দেওয়া হয়। তো যাদের বাচ্চা লাগবে তারা দেখেন, দেখে শুনে যদি আপনারা ভালো মানের বাচ্চা এ গ্রেডের বাচ্চা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা ভালো মানের বাচ্চা এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে আপনারা ভেবেচিন্তে দেখতে পারেন। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই বাচ্চাগুলো পৌঁছে দেওয়া হয়। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা দেখতে পারেন। আর এরকম কম দামে প্রতিনিয়তই বাচ্চা থাকে না, এরকম কম দামে দেখা যাচ্ছে যে হঠাৎ করে এরকম যখন অনাকাঙ্ক্ষিতভাবে অর্ডার ছাড়া বাচ্চা চলে আসে তখন এরকম কম দামে বাচ্চা ক্রয় বিক্রয় হয়। তো আজকে শুক্রবার, আজকে সেই জন্য আপনার অনাকাঙ্ক্ষিতভাবে বাচ্চাগুলো চলে আসছে, এই জন্য বাচ্চা রেট অনেকটা কম। দেখেন যেখানে স্বাভাবিক রেট বর্তমানে টাইগার এবং কালার বার্ড 48, 50, 52 এরকম রেট, সেখানে টাইগার মুরগির এই এ গ্রেড বাচ্চাগুলো এখন আজকে 46, 45, 44 এরকম টাইগার কালার বার্ড এরকমের ভিতরেই বিক্রি হচ্ছে। তো যাদের বেশি পরিমাণ বাচ্চা লাগবে, বড় খামার আছে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।